সালামু আলাইকুম এভরিওয়ান। সম্প্রতি যে বিষয়টা নিয়ে আসলে কথা না বললেই নয়, সেটা হলো আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী এবং শায়েখ আহমদুল্লাহর যে ইস্যুটা নিয়ে আসলে তর্ক হচ্ছে এবং বাকবিতণ্ডার জন্ম দিচ্ছে, সেই বিষয়টা নিয়ে আসলে একটু কথা বলতে চাই। দেখেন, বর্তমানে আমরা বিশেষ করে আল্লামা তাহেরীকে, গিয়াসউদ্দিন তাহেরীকে আল্লামা বলতেছি, আল্লাহই ভালো জানে তার উপাধি কি আছে। যদিও তাদের এই ব্যাপারটা নিয়ে আমি বেশ শঙ্কিত এবং আতঙ্কিত বলতে পারেন যে মুসলিম উম্মার এই যে নিজেদের সুন্নি মনে করা মাজার মাজারে গিয়ে সেজদা দেওয়া ব্যক্তিবর্গ, কুরআন এবং সুন্নাহর ভিত্তিতে যে ব্যক্তি সবসময় কথা বলে থাকেন প্রায় দেখি আমরা, যদিও কিছু বিষয় আছে যেগুলো তারা ইগনোর করে বলতে পারেন, জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ, এইসব বিষয়, যেসব বিষয় আসলে নিজেদের ভিতরে আঘাতপ্রাপ্ত হয় বা হুমকির মুখে পড়ে, যেমন আল্লামা মামুনুল হক, তিনি যেভাবে আসলে জিহাদের উদ্দীপনা নিয়ে কথা বলতে পারেন, সেভাবে কথা আসলে বাংলার আর সব আলেমরা বলতে পারে না, আমরা দেখেছি সেটা। কিন্তু শায়েখ আহমদুল্লাহ তিনি আসলে যে কথাটা বলেছেন এবং সেই কথার পরিপ্রেক্ষিতে গিয়াসউদ্দিন তাহেরী, যাকে আমরা ডিজে বক্তা হিসাবে কিছুদিন ধরে চিনে আসতেছি, সেই ব্যক্তি আসলে যে প্রতিবাদটা করেছে, তার প্রতিবাদের যে ধরনটা, এই বিষয়টা নিয়ে আসলে আমি কথা বলতে চাই। সেটা হচ্ছে আমরা গিয়াসউদ্দিন তাহেরীকে বলতে চাই যে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শায়েখ আহমদুল্লাহ সাহেব কোনো ই করে থাকে, বেয়াদবি করে থাকে, তার শানে বেয়াদবি করে থাকে, তাহলে বেশ ভালো কথা, আপনি কি করতে পারেন? আপনি বলতে পারেন যে শায়েখ আহমদুল্লাহর সহচর্যে যারা আছে বা তার তিনি ডিরেক্টলি, আপনি তো আমি বিশ্বাস করি যে আপনি তাকে ফোন দিলে সে অবশ্যই আপনার সাথে কথা বলবে, কিন্তু আপনি তার সাথে কি বলেছেন কথা সম্ভবত বলেন নাই, বললে আপনি বলতেন যে আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি, বরঞ্চ আপনি বলতেছেন যে আমি তার নামে মামলা করব, সেই সাথে আপনি মামলার যে এজাহার এজাহার করেছেন সেখানে অসংখ্য আরও সুন্নিপন্থী যে আপনার আছে ডিজে বক্তা, তাদেরকে আসলে একনিষ্ঠ করেছেন এবং তাদের কাছ থেকে আসলে এটা নিয়ে আরও বাড়াবাড়ি করতেছেন। লাস্ট একটা বক্তব্য দেখলাম যে আপনি সকল আলেমদের জামাতি বলে একটা উপেক্ষা দিচ্ছেন, মানে উপাধি দিচ্ছেন। তো এর থেকে আসলে স্পষ্ট হয়ে যায় যে আসলে আপনি কি চাচ্ছেন। আপনি ইসলামের ভিতরে চাচ্ছেন একটা ফাটল ধরাতে, আপনি চাচ্ছেন যে শায়েখ আহমদুল্লাহ সে যাই করুক, আস-সুন্নাহ ফাউন্ডেশনের নামে অসংখ্য গরিব দুঃখী মেহনতি মানুষকে সাহায্য করছে। আমি আমার এলাকা পর্যন্ত দেখেছি যে তার যে স্বাবলম্বীর এইটা উদ্যোগ, সেখানে রিক্সা যে আমার এলাকা পর্যন্ত পৌঁছে গেছে। এবং আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি যে আপনি পেয়েছেন, কোনো টাকা দেওয়া লাগছে কিনা, বলছে এক টাকাও দেওয়া লাগেনি, সম্পূর্ণ ফ্রি পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এইরকম বিভিন্ন উদ্যোগ, তিনি গৃহপালিত পশু অনেককে দান করে থাকেন। আসলে এইসব বিষয়টা আমার মনে হচ্ছে যে একটা সেকুলার গোষ্ঠীর আসলে সহ্য হচ্ছে না, সেই জন্য তারা আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীকে ব্যবহার করে এই ঢালটা দিয়েই দেখবেন অনতি বিলম্বে চেষ্টা করবে শায়েখ আহমদুল্লাহকে কুপোকাত করার। বলতে পারেন যে এমন একটা বিষয় আসলে ধর্মীয় অনুভূতিতে আঘাত, যে বিষয়টা নিয়ে গিয়াসউদ্দিন তাহেরী এত মাতামাতি লাফালাফি করতেছে বা তার সুন্নি গোষ্ঠী যে বিষয়টা নিয়ে লাফালাফি করতেছে, আমি সেই সুন্নি গোষ্ঠীকে জিজ্ঞাসা করতে চাই যে ভাই, শায়েখ আহমদুল্লাহ তো একজন মুসলমান এবং সে একজন ভালো আলেম, আমরা জানি, যতটুকু জানি আর কি, আমাদের জানা মতে তিনি একজন ভালো আলেম, তার আমল সম্পর্কে তো আর আমরা জানি না, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তো আপনাদের আমরা দেখেছি যে পূর্বে আমরা অসংখ্য নাস্তিকদের দেখেছি যারা আসাদ নূর বলেন, আসাদ পং বলেন বা তসলিমা নাসরিন বলেন, শাহরিয়ার কবির বলেন, এরকম অসংখ্য নাস্তিকদের আমরা দেখেছি যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সরাসরি বেয়াদবি করেছে এবং তার নাম ধরে এখনও তো আমি দেখলাম লাস্ট আসাদ নূরের একটা ভিডিওতে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ডাকাত বলে আখ্যা দিচ্ছেন এবং এর কারণ হিসেবে তিনি বদর যুদ্ধ উল্লেখ করতেছেন। তো এই বিষয়টা নিয়ে কেন আপনি কখনো আপনার মাইকে হুঙ্কার দেন নাই? তাহলে কি আমি বলতে পারি যে আপনি নাস্তিকদের দ্বারা পরিচালিত হচ্ছেন? এমনটা তো হচ্ছে না। দেখেন, যদি আপনি ইসলামের উপকার করতে চান, দায়ী ইলাল্লাহ হতে চান, আপনি ইসলামের দায়ী হতে চান, তাহলে আপনার কাজ হচ্ছে আলেম সমাজকে সংঘবদ্ধ করা। তাদের ভুল হলে আপনি তাকে বুঝান। আরে আমরা তো আপনার গানগুলো শুনতে শুনতে অধৈর্য হয়ে গিয়েছি। আপনার যে প্রত্যেকটা গানের কলি, যে আপনি একটা গান গেয়েছেন যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে গেলেন আল্লাহ গায়েব হইয়া, নাউজুবিল্লাহ, রাসূলের ধন খাজা পাইয়ে শুইয়া আছে আজমিরে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে গানগুলোর প্রত্যেকটা লাইন শিরকে ভরা। আপনি কি মনে করেন আল্লাহর মাল আল্লাহ দেওয়ার আগে কি আল্লাহ দৃশ্যমান ছিলেন এখানে? আল্লাহ সম্পদ দিতে কি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর আসতে হবে? আপনি কি বোঝাতে চাচ্ছেন? এ নিয়ে তো এখন আপনার নামে মামলা করা উচিত, কিন্তু পারতেছি না। কারণ হচ্ছে প্রশাসন আপনার যতটা সঙ্গ দেবে আমার দেবে কিনা সন্দেহ। কারণ আমি তো আপনার মতন ওইরকম এমন কারো পিছনে লাগি নাই যে আসলে ইসলামের ক্ষতি করছে। আমার দেখা মতো সে ইসলামের উপকার করছে। হ্যাঁ, মানুষ কথা মাত্র ভুল হতে পারে, স্লিপ অফ টাং হতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। কারণ মানুষ তো চামড়ার মুখ উল্টে যেতে পারে, ভুল হতে পারে। তার মানে এই না যে সে আসলে জাহান্নামে চলে গেছে, এখন তার নামে মামলা। আপনি কার কাছে বিচার দিবেন তার সম্পর্কে? আপনি তার সম্পর্কে বিচার দিতে পারেন, দেন, আমি বিশ্বাস করি আপনি দেন, মাওলানা সুদাইসের কাছে দেন, মক্কার আলেমের কাছে বিচার দেন, তাহলে না হবে আপনি সুন্নিয়াতের অরিজিনাল একজন রক্ষক, ধারক এবং বাহক। তা আপনি কার কাছে বিচার দিচ্ছেন? দেখা যায় বিচার বিচারক হবে একজন সনাতন ধর্মাবলম্বী এবং তিনি বিচার করবেন যে শায়েখ আহমদুল্লাহ পক্ষে যাবে না কখনোই, বা ইসলামের পক্ষে কখনোই যাবে না, কখনোই তারা চাইবে না যে ইসলামকে আসলে ই কি বলেন, ইসলাম আসলে যে তাদের উপকার করবে। তো আমি আপনার কাছে দুই হাত ধরে অনুরোধ করে বলবো ভাই, দয়া করে মায়া করে আপনি যদি ইসলামের উপকার করতে চান তাহলে আলেমদের বিরুদ্ধে না গিয়ে তাদের কি সমস্যা আছে সেটা নিয়ে এক টেবিলে বসে আলোচনা করে সমাধান করেন। আমাদের আম পাবলিকদের বিরত করেন না, আর এই ডিজে গান টান থেকে বাইরে আসেন এবং শিরকমুক্ত গান আপনি গান, সমস্যা নেই, আপনি আপনার কবরে যাবেন, আমি আমার কবরে যাবো, এ নিয়ে বেশি চিন্তিত নাই। কিন্তু আপনি ইসলামের কোনো ক্ষতি করেন না, আল্লাহি আল্লাহর কসম ইসলামের ক্ষতি করেন না, তাহলে আপনি ক্ষমা পাবেন না। আজকে আপনি যাদের ইশারায় নাচতেছেন কালকে তারা আপনাকেই ধরবে, মনে রাখবেন। তাই সময় থাকতে পরিবর্তন হন, মুসলিম উম্মার কল্যাণে কাজ করুন।
আল্লাহ আমাদের সবাইকে নেক বুঝ দান করুক, আমিন।